হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু একদম সেজে গুজে পরিপাটি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। কি করতে বলো তো? কোশ্চেনের রিপ্লাই দিতে, মানে তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে। আমি তো সবসময় সবার কমেন্টে ঠিকঠাকভাবে রিপ্লাই দিতে পারি না, তার জন্য আমি ভাবলাম যে আমি এইখানে বসে বসে তোমাদের কাছকে কমেন্টে রিপ্লাই দেবো। তো আমি কিন্তু কতজন, 17 জন, ঠিক আছে, 17 জনের কমেন্টের রিপ্লাই দেবো আজকে। আর এর থেকে বেশি দিলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য আমি 17 জনের কমেন্টের রিপ্লাই, আমার কাছে এক্সট্রা কোনো ফোন নেই, তাই আমি খাতার মধ্যে লিখে নিয়ে চলে এসেছি। আর এই খাতা দেখে দেখেই তোমাদেরকে আমি নামগুলো লিখে রেখেছি, আর কে কী কমেন্ট করেছে সেটা লিখে রেখেছি। আমি কিন্তু সেটা দেখে দেখেই তোমাদের কাছে কমেন্টে রিপ্লাই করি। তো অবশ্যই কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, হয়তো বা ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলেও আমাকে জানাবে, ঘরে ফ্যান চলছে তবুও আমি ঘেমে যাচ্ছি। ভালো লাগলেও আমাকে জানাবে, আর ভালো না লাগলেও আমাকে জানাবে, ঠিক আছে? যদি ভালো লাগে তাহলে আমি চেষ্টা করবো বাদ বাকি যারা এখনও পর্যন্ত এই 17 জনের পরেও যারা রয়েছে তাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো না লাগে তাহলে সেটা আমাকে বলবে, তাহলে আমি আর এরকম কোনো ভিডিও নিয়ে আসবো না, ঠিক আছে? তো আমি আর বেশি কথা বলবো না। প্রথমে আমি কমেন্ট করবো কার, সেটা হচ্ছে বলছি, সেটা হচ্ছে আমার শ্রেয়া সোনা। শ্রেয়া সোনা আমার একটা ভিডিওতে লিখেছে একদম মুরগি বৌদি। তো তোমার এই মুরগি বৌদি ডাকটা আমার ভীষণ ভালো লাগে, যেটা আমি তোমাকে এর আগেও বলেছি যে আমার ভীষণ ভালো লাগে, তুমি আমাকে এইভাবে ডাকতেই পারো, আমার তাতে কোনো অসুবিধে নেই। আমার সত্যি কথা, আমার একটা ননদ আছে, সেই ননদ হচ্ছে আমার থেকে বয়সে অনেক সিনিয়র, তার সঙ্গে কিন্তু সেরকম কোনো মজা বা কিছুই আমার কখনো করা হয়নি, কারণ আমার বিয়ের অনেক আগে তার বিয়ে হয়ে গেছে। তো এরকমভাবে মজাটা আমার সঙ্গে তুমিই করো, ভীষণ ভালো লাগে, তার জন্য তোমাকে আমার। আর অবশ্যই তুমি এইভাবেই আমার সাথে মজা করে যেও, যাতে আমি তোমাকে সব সময়ের জন্য এরকম ভালোবাসতে পারি, ঠিক আছে? তারপরে কমেন্টটা হচ্ছে আবদিন শেখ, সে লিখেছে লাভলি। তো ভীষণই একটা ভালো লাগলো। তো জানি না লাভলিটা কেন লিখেছে, তো ভালো লেগেছে যে আমাকে তার ভালো লেগেছে বলে সে আমাকে লাভলি লিখেছে। সে আরও আরও অনেক অনেক কমেন্ট করেছে, কিন্তু সেগুলো হয়তো বা নিতে পারতাম, কিন্তু কমেন্টগুলো অনেক পড়তে গেলে অনেকটা সময় লাগবে। শুধুমাত্র তার লাভলিটাই আমি পড়লাম, ঠিক আছে? তারপরে কমেন্ট করেছে হচ্ছে দেবশ্রী পান্ডে, সে লিখেছে দারুণ। তো আমার একটা ভিডিওতে দারুণ সে লিখেছে, আমার ভীষণ ভালো লেগেছে তার এই কমেন্টটা দেখে। তারপরে কমেন্ট করেছে হচ্ছে মিষ্টি পূজা, লিখেছে নাইস। তো আমি এবারও আরও কিছু কিছু কথা বলতে চাই।
শুধু মিষ্টি পূজার উদ্দেশ্য নয়, আমার আরও অনেক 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 ফ্যামিলি মেম্বার্স আছো যারা কিনা কমেন্টের জায়গায় ইমোজি দাও, তোমরা ইমোজি দিও না, সেটা কিন্তু ঠিক করছো না, তোমরা লেখো কিছু। তারপরে লিখেছে কেশব মুখার্জি, আমাদের মুখার্জি, ঠিক আছে, বলছে তাই। তো ওর আরও অনেক অনেক কমেন্ট আছে, তোমরা যারা যারা দেখতে চাও সেটা কিন্তু ভিডিও গিয়ে দেখতে পারো। আমি শর্ট শর্টগুলো নিয়েছি যাতে আমার একটুখানি তাড়াতাড়ি ভিডিওটা শেষ হয়। তারপরে কমেন্ট করেছে হচ্ছে অভিজিৎ ব্লগস, আমার একটা ভাই, তো লিখেছে সুপার, ভীষণ ভালো লাগলো শুনে যে আমার ভিডিওতে এত সুন্দর এত এত ভালোবাসা দাও তোমরা, ভীষণ ভালো লাগে দেখে। তো সত্যি আমি তোমাদেরকে কি বলবো, তোমাদের কাছ থেকে এতটা ভালোবাসা যে আমি পাবো সেটা কখনো আমি আশা করিনি। এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো তারপরে কমেন্ট করেছে সবিতা অফিসিয়াল, সে লিখেছে খুব সুন্দর হয়েছে। মানে আমি দেখো তোমাদেরকে প্রথমেই বললাম যে আমি আজকে কিন্তু শর্ট শর্ট যেগুলো শর্টের মধ্যে আছে সেগুলোকেই নেওয়ার চেষ্টা করেছি যাতে আমার এই ভিডিওটা খুব বড় না হয়ে যায়, তো তার জন্য, ঠিক আছে। তো সবিতা অফিসিয়াল, তোমাকে আমি অবশ্যই অবশ্যই কিন্তু আমার তোমার কমেন্টটা ভীষণ ভালো লেগেছে। তো তোমার যদি আমাকে ভালো লাগে অবশ্যই এইভাবেই আমার পাশে থেকো, আমিও চেষ্টা করবো তোমার পাশে থাকার, ঠিক আছে। তারপরে কমেন্ট করেছে হচ্ছে রেনু পতি হোক আর পাতি হোক যাই হোক ব্লগস, তো রেনু ব্লগসে লিখেছে দারুণ। তো ভীষণ ভীষণ ভালো লাগলো তোমার কমেন্টটাও আমার। আমি তোমাদেরকে প্রথমেই বলেছি তোমরা হয়তো বা অনেক অনেক কমেন্ট করেছো যেগুলো হচ্ছে অনেক বড় বড় মানে কমেন্ট করা আছে, যেগুলো আমি কিন্তু প্রথম ব্লগ করছি কমেন্টের রিপ্লাই, তার জন্য কিন্তু আমি সেগুলোকে নিতে পারিনি আর আমি এগুলোকে নেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। তারপরে কমেন্ট করেছে সঞ্জয়, সঞ্জয় কমেন্ট করেছে হচ্ছে কমেন্টে রিপ্লাই দাও, মানে সঞ্জয় বলছে কমেন্টে রিপ্লাই দাও, ঠিক আছে। কমেন্টে রিপ্লাই আমি দিচ্ছি। সঞ্জয় যে আমার সঞ্জয় আছে আমাকে যে এতটা ভালোবাসে, তো আমি আগের দিন বলেছিলাম যে কমেন্টে রিপ্লাই ভিডিও তোমরা কারা কারা চাও আমাকে একটুখানি জানিও, তাই কিন্তু সঞ্জয় লিখেছে কমেন্টে রিপ্লাই দাও, তার মানে কমেন্টে রিপ্লাই ভিডিওটা চেয়েছে, ঠিক আছে। তারপরে হচ্ছে শঙ্কর, শঙ্কর লিখেছে নাইস। তো ভীষণ ভীষণ ভালো লাগলো শঙ্কর তোমার এই এত সুন্দর কথাটা। আর শুধু একজনকে উদ্দেশ্য করে আমি কখনোই কিছু বলতে চাই না, আমার সমস্ত ভালোবাসার ফ্যামিলি মেম্বার্সরা আমাকে ভীষণ ভালোবাসে, তার জন্যই আজকে আমি তোমাদের কাছে এতটা ভালোবাসা পাচ্ছি আর আমার ভীষণ ভালো লাগছে। তারপরে লিখেছ মন্দিরা রায়, মন্দিরাও কিন্তু লিখেছে নাইস। তো আমি তো তোমাদের সবাইকে প্রথমেই বলেছি যে আমি তোমাদের সবার কিন্তু শর্ট শর্ট কমেন্টগুলোকে আজকে নিলাম। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আমি আবারও এই ভিডিও বড় করে নিয়ে আসার চেষ্টা করবো। তারপরে লিখেছে সুখদেব, নাইস ভিডিও, খুব সুন্দর হয়েছে। তো ভীষণ ভালো লাগলো তোমার কমেন্টটা সুখদেব দা। আমি যাকে সুখদেব দা বলে ডাকি সেই সুখদেব দা আমাকে এই কমেন্টটা করেছে, ভীষণ ভালো লাগলো সুখদেব দা, আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। তারপরে লিখেছে আবারও আবদিন, ঠিক আছে, আবদিনের কমেন্ট বোধহয় আমি আগেও একটা পড়লাম, আমি আবারও ওর কমেন্ট নিয়েছি, আমি তো কাছেই আছি বেবি। তো এটা লিখেছে, তো তোমাদেরকে এটাও আমি শোনালাম। তো জানি না আবদিনের কমেন্ট এর আগে আমি পড়লাম কি না, হয়তো বা পড়েছি, হ্যাঁ হয়তো বা পড়েছি। তারপরে আবারও একটা কমেন্ট নিলাম ওর কমেন্ট কিন্তু সব থেকে বেশি যেটা আমি দেখেছি। আমি কিন্তু একজনের কমেন্ট পাইনি, সেটা হচ্ছে আমাদের গোপাল মাইতি, যেটা আমাকে ইমোজি দেয়, শুধু ইমোজিটা দেওয়াটা বন্ধ করো গোপাল। তারপরে লিখেছে Arun Mondal, beautiful very nice. তো ভীষণ ভালো লেগেছে তোমার কমেন্টটা আমার অরুণ মণ্ডল, তোমার কমেন্টটা আমার ভীষণ ভালো লেগেছে। দেখো তোমাদেরকে আমি প্রথমেই বলেছি যে আমার কাছে এক্সট্রা কোনো ফোন নেই, যার জন্য কিন্তু আমি খাতার মধ্যে লিখেছি, ঠিক আছে, খাতার মধ্যে লিখে নিয়ে এসেছি যে আমি তোমাদের কমেন্টগুলো দেখে দেখে খাতাতে লিখেছি আর সেগুলো দেখে দেখে আমি তোমাদেরকে উত্তরগুলো দিচ্ছি। তারপরে লিখেছে হচ্ছে কি হচ্ছে, এর নামটা না আমি পড়তে পারছি না, এনার নাম হচ্ছে রাহুল আমিন, ঠিক আছে। ওনার একটু কথাটা একেবারে ABCD-র মতো দেখা যাচ্ছে, তো তার জন্য আমি বুঝতে পারছিলাম না। তো উনি লিখেছে দিদি আমাকে একটু সাপোর্ট করুন প্লিজ, আমি নতুন। তো অবশ্যই আমি চাইবো যে আমার সমস্ত ফ্যামিলি মেম্বার্সরা এই রাহুল আমিনকে তোমরা সবাই একটুখানি সাপোর্ট করো এবং তোমরা সবাই একটু ভালোবাসা দাও, সবাই সবাইকে ভালোবাসা দাও, তবেই না সবাই এগোতে পারবে। তো আমি যেটুখানি পারবো সেটুখানি অবশ্যই তোমাদের সবার পাশে থাকার চেষ্টা করব এবং তোমরা সবাই আমার পাশে একটুখানি থেকো, তাহলেই হয়তো বা আমি একটুখানি হলেও তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারবো। তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে একটুখানি করে ভালোবাসা দাও। কার কার কমেন্ট বাকি পড়ে গেল, কাদের কাদের কমেন্ট এখনও পর্যন্ত আমি রিপ্লাই করতে পারলাম না, অবশ্যই কিন্তু আমাকে একটুখানি জানিও। আর আমি আজকে এইটুখানিই ভিডিওটা করলাম, তো তোমাদের কাদের কাদের আমার এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু জানিও। তোমাদের সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই কী করতে হবে, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে হবে, লাইক কমেন্ট করতে হবে, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে ভিডিওটা। আর তোমরা যদি আমার পাশে একটুখানি না থাকো তাহলে কে থাকবে বলো? আর ভিডিওটা শেয়ার করলে তবেই না আমার বন্ধু বাড়বে। তো তোমরা যেটা করো না সেটা তোমাদেরকে বলে দিলাম ভিডিওর মধ্যে, যে তোমরা অবশ্যই শেয়ার করো। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত ভিডিওতে ইমোজি দিচ্ছ, ইমোজিগুলো দিও না। দেখো তো আমি কমেন্টগুলো পড়লাম, কতটা ভালো লাগলো। তো অবশ্যই তোমরাও কমেন্ট করো, দেখো তোমাদেরও ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু তোমরা সবাই কিন্তু একেবারে আমার এইভাবেই পাশে থেকো। আর কিছু বলবো না তোমাদেরকে। তো সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, সবার সঙ্গে আবার নেক্সট টাইম দেখা হবে। আর আমি একজনের কমেন্ট কিন্তু পড়িনি, হয়তো বা তোমরা কাউন্ট করেছো কিনা আমি জানি না, তবুও আমি বলে দিচ্ছি, আমি সুমনদের কমেন্ট কিন্তু পড়িনি। সুমন আমার উপর রাগ করেছে, আমিও ওর উপরে রাগ করলাম। তো যদি <laughs> সুমনের রাগটা কমে, আমি অবশ্যই সুমনের পরে আবার নেক্সট যখন ভিডিও করবো তখন সুমনের কথাটা কিন্তু আমি অবশ্যই পড়ব। আর সুমন আমাকে এত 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 কমেন্ট করেছে যেটা বলারই নয়। তো সুমন, আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা, রাগ করো না। তো অবশ্যই আবার ফিরে এসো তুমি আমাদের মাঝখানে, খুব ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। সবাইকে টাটা।